Hello everyone, good morning and welcome back to the channel. সবাই কেমন আছো? I hope যে সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। Sometime with রিমার আরও একটি নতুন পর্বে তোমাদের অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করছি।
বন্ধুরা, আজকে হলো সোমবার আর এখন বাজে সকাল 6টা। আর ঋষভের পাপা সবজি মাছ বাজার করে দিয়ে গেল, তো ওকে চাটা করে দিলাম। আর এখন দেখো ঋষভও ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই জন্য সকাল সকাল আগে ভাবলাম যে বিছানা গোছানোর কাজটা সেরে ফেলি। আর সকাল সকাল তাড়াতাড়ি না ঘুম থেকে উঠলে বন্ধুরা সমস্ত কাজ না লেট হয়ে যায়। মানে এই যে যেমন ধরো সকালে ফুল এনার্জি দিয়ে যতটা পারবে কাজ যদি আগিয়ে রাখতে পারো না, তো দেখা যায় যে বেলা বাড়ার সাথে সাথে আমাদের কিন্তু কাজের স্পিডটাও কমতে থাকে। আর আমার সাথে এমন হয় যে যেদিন আমি কাজ করি সেদিন কিন্তু আমার অনেক কাজ করতে ইচ্ছা করে, কাচা থেকে শুরু করে ঘর বাড়ি পরিষ্কার, রান্নাবান্না সব করতে ইচ্ছা করে। আর যেদিন ভালো লাগে না তো সেদিন কিছুই ভালো লাগে না, সারাক্ষণ মনে হয় শুয়ে বসে দিনটা কাটিয়ে দিই। আমার এক বন্ধু আমাকে বলেছ যে আমি কেন অন ক্যামেরা এসে কথা বলি না, কেন প্রত্যেকটা ভিডিওতে ভয়েস ওভার দিয়ে থাকি। তো তার অনেক কারণ আছে গো বন্ধুরা। এই যে দেখো, মানে অনেক সময় হয় না যে বারবার কিন্তু ক্যামেরার সামনে এসে অন ক্যামেরা কথা বললে মানে সারাক্ষণ যদি আমি বক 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 করতেই থাকি সেটা কিন্তু অনেকেরই পছন্দ হয় না। আর এই কাজের মাধ্যম দিয়ে আমি যদি তোমাদের সাথে কথা বলি তো সেটা দেখতেও ভালো লাগে। আর আমার বন্ধুরা আমার এই কাজ কথাবার্তা দেখেই কিন্তু আমাকে পছন্দ করে, তো সেই কারণে আমি এই যে ভয়েস ওভার দিয়ে আর আমার কাজগুলো শেয়ার করে থাকি। এবার আরও আর একটা কারণ আছে, তার কারণ হচ্ছে বাড়িতে যেহেতু আমার একটা বাচ্চা আছে, তো সে সারাক্ষণ খেলা করছে, দৌড়াত্তি করছে, তো তার সাথে আমাকে কথা বলতে হয়। আর দ্বিতীয়ত আমার জন্য আমি চাই না যে কারোর অসুবিধা হোক, কারণ আমি ভিডিও করছি, আমার তো একটা নিরিবিলি শান্ত পরিবেশ প্রয়োজন।
এগুলো কি দেখি, কি এনেছো কাকায়ের কাছ থেকে? কাকায়ের কাছ থেকে কি নিয়ে এসেছো? এগুলো কি জিনিস বাবাই? মুখে দেবে না কিন্তু, হ্যাঁ, শুধু খেলা করো। কাণ্ড দেখো, এই যে এর ভিতরে ঢুকেছো কেন তুমি? দেখি কি করছো দেখি। এ বাবা, তুমি বেডশিটের তলায় ঢুকেছো।
দেখি ওর ভিতরে কি খেলছো। এর ভিতর ঢুকতে হয় না বাবা, ময়লা আছে, ময়লা আছে, বাইরে খেলো। তো আমরা যেহেতু একই ফ্যামিলির মধ্যে অনেকে বসবাস করি, তো তারা তো কথা বলবেই। তো আমি তো তাদেরকে বলতে পারি না যে তোমরা কথা বলো না প্লিজ, আমি ভিডিও করছি। তো এটা একদমই মানে বলাও যায় না, আর আমি কোনোদিন বলবোও না। তো সেই কারণে আমি আমার কাজটা শেয়ার করি তোমাদের সাথে, আর পরে ভয়েস ওভারটা দিয়ে দিই। তো এতে আশা করছি তোমাদের ভালোই লাগবে। আর যখন আমি কিন্তু সুযোগ পাই তখন অন ক্যামেরা এসে কিন্তু তোমাদের সাথে কথা বলে যাই। আর দেখো কথা বলতে বলতে কেমন সুন্দর বিছানাটাও গুছিয়ে নিয়েছি, আর তার সাথে সাথে দেখো চুলটা একটু আঁচড়ে নিলাম। আর এখন দেখছি সিঁথিতে একটুও সিঁদুর নেই, তো সেই কারণে একটু সিঁদুরটা পরে নিচ্ছি। আর এবার না আমি ঘর দুয়ার ঝাড় দেবো। তো এই যে ঝাড়ু দেওয়ার আগে মাথাটা আঁচড়ে নিলে কি হয়, যদি কোনো চুল পড়ে থাকে তো সেগুলো আমি যেহেতু ঘর পরিষ্কার করছি তো ক্লিন হয়ে যাবে। তো এটা আমি সবসময় করে থাকি জানো তো। আর এই যে আরও একটা নতুন কাজ আমার অ্যাড হলো, তো সেটা কি দেখতেই পাচ্ছ তোমরা। এই যে ঋষভের পাপা সিলেট পেন্সিল এনে দিয়েছিল, এবার ও পেন্সিলগুলো নিয়ে কি করছে, যেখানে পাচ্ছে যা দাগ করছে, মানে এমন একটা জায়গা ছাড়ছে না যে যেখানে দাগ করছে না, মোটামুটি যেখানে পাচ্ছে দাগ করছে। আর এই যে কাঁচটা যতবার মুছে পরিষ্কার করি কিছুক্ষণ পর আবার এসে দেখব আবার ময়লা করে দিয়েছে। আর এদিকে দেখো ছেলের কাণ্ড, আমি পরিষ্কার করতেই থাকছি, মানে আমি মুছছি, আর ও বারে বারে মানে নোংরা করে জায়গাটাকে এরকম ভরে দিচ্ছে। তো যাই হোক, এখন আমি ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখো আবার ক্লিন করার পরে দাগ করে দিয়েছে। তো এখন ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর ঘরেতে অনেক দিন না থাকলে ঘর টর দেখবে মাকড়সা ঝুল করে জানো তো। তো সেই কারণে মানে চারিদিকে একটু ঝুলো হয়েছে, ঝুলগুলো ধরতে হবে। আর তারপরে হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। আর মানে যেহেতু অনেক দিন ছিলাম না, ঘর বাড়ি মোছাও হয়নি, বারান্দাটা মা মুছেছিল কিন্তু ঘরে আর মোছেনি। তো সেই কারণে আজকে একটু ঘরটা ভালোভাবে ক্লিন করে মুছে নেব। আর এদিকে দেখো বৃষ্টির কারণে ঋষভের পাপা গাড়িটা মানে নিচেই রেখে দিত উঠানের মধ্যে, কিন্তু মানে এত বৃষ্টিতে ভিজে যাচ্ছে, বাবার গাড়িটা উঠানের মধ্যেই আছে, তো ঋষভের পাপার গাড়িটা একটু সমস্যা দেখা দিচ্ছে। তো সেই কারণে আমি বললাম যে তুমি গাড়িটা বারান্দায় তুলে দাও। তো গাড়িটা ওই জন্য বারান্দায় তুলে দিয়েছে, জায়গাটা অনেকটা শর্ট হয়ে গেছে। আর এখন দেখো আমি ঘরটা মুছে নিচ্ছি ভালোভাবে। আর প্রত্যেকটা কোণা না ভালোভাবে না মুছলে মানে চারিদিকে দেখছি যে মানে মানে মাকড়সাতে ঝুল করে আর একটা কালো কালো চারিদিকে ঝুল হয়েছে। তো সেই ঝুলগুলো পরিষ্কার করে নিচ্ছি মোছার সাথে সাথে। শুধুমাত্র যে দেয়ালের উপরে করেছে তা না, নিচের অংশগুলোতেও করেছে জানো তো। একেবারে বিরক্ত লাগে এই কাজগুলো।
তো আমরা যতই ক্লিন করে রাখার চেষ্টা করি না কেন, ঘরে মানুষ না বাস করলে না এদের রাজত্ব শুরু হয় বোধ হয়। যেহেতু ঋষভের পাপাও এক সপ্তাহ ছিল না, তো সেই কারণে ওরাই বসবাস করেছে, পোকা মাকড় মাকড়সা এরা সবাই। আর কি বলবো, এখন বারান্দাটা মুছে নিচ্ছি। তো বারান্দা টারান্দা মুছে না আমার ভীষণ খিদে পেয়ে গেছে। তো আজকে সকালে আর ব্রেকফাস্ট বানাইনি, তো যেহেতু সকালে আজকে আমার কাজের শেষ নেই, আর অনেক কিছু কাচারও আছে জানো তো, সেগুলো তো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন চলো ব্রেকফাস্টটা করে নিই। আর এই যে দেখো খাওয়া দাওয়া করে নিয়ে এই যে বাসন কোসনগুলো ছিল মেজে উবুর দিয়ে দিয়েছি। আর যত ভাবি তাড়াতাড়ি করে কাজ শেষ করবো, ঋষভের পাপা তো সকালে সবজি মাছ বাজার করে দিয়ে গেছে, তার মধ্যে ছিল চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো কাটতে কাটতে আমার আধ ঘন্টা সময় লেগে গেছে জানো তো। তারপরে এই মাছগুলো কাটিয়েই এনেছিল, তো ওগুলোকে ধুয়ে নিয়েছি। এখন আলু পেঁয়াজগুলো নিয়ে এসেছে, ওগুলোকে ঢেলে নিলাম। আর কিছু আলু দেখছি ভিজে গেছে, তো সেগুলোকেও আলাদা করে নিলাম। আর এখানে কিছু রসুন লঙ্কা এগুলো ছিল, তার সাথে দেখো ঢ্যাঁড়স এনেছে। তো এই ঢ্যাঁড়সগুলো না একদম কচি কচি ছিল, তো আমার একটু সিদ্ধ খাওয়ার ইচ্ছা হয়েছিল, কিন্তু ঋষভের পাপা বলে গেছে যে আজকে ও কচি ঢ্যাঁড়সের ঝোল খাবে। তো সেই কারণে দেখো ঝিঙেগুলো আর আজকে রান্না করবো না, ওগুলো রেখে দিচ্ছি। আর এখন আমি ঢ্যাঁড়সগুলো কেটে নিচ্ছি। আর এরকম কচি ঢ্যাঁড়স সিদ্ধ খেতে খুবই ভালো লাগে, ঝোল খেতেও খুব একটা খারাপ লাগে না আমার। সকাল থেকে কাজ করতে করতে টাইমটা একবারও খেয়াল করিনি জানো তো। এখন দেখছি 11:30 বেজে গেছে, এখনও পর্যন্ত আমি রান্না বসাইনি, শুধুমাত্র ভাতটা হয়েছে। এবার ঋষভকে তো আমাকে খাওয়াতে লাগবে, তো সেই কারণে আমি একদম স্পিডে হাত চালিয়ে কাজ শুরু করে দিয়েছি। আর কুমড়োটা এনেছে, কুমড়োটা কেটে নিচ্ছি, ওটা একটু চচ্চড়ি করবো চিংড়ি মাছ দিয়ে, আর ঢ্যাঁড়সের দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে ঝোল বানাবো। তো চলো সবজিটা এখন কেটে নেওয়া যাক। তো অনেকে বলে বন্ধুরা যে ঘরের কাজ এটা আবার দেখানোর কি আছে, দেখানোর মতো কী জিনিস আছে। তো আমার মনে হয় ঘরের কাজ কিন্তু আমরা প্রত্যেকে সমানভাবে করি না, এক একজন এক এক রকমভাবে করি। এবার আমার থেকে অনেকে আরও সুন্দর আরও পরিপাটিভাবে করে থাকে, তো তাদের কাজ দেখতে তো আমার ভীষণই ভালো লাগে। এবারে দেখো আমি যতটুকু পারি তো আমি সেভাবেই আমার কাজটা শেয়ার করি তোমাদের সাথে। আর এতে আশা করি আমার যে ভিউয়ার্সরা আছে তাদের আশা করি ভালো লাগে, নয়তো তোমরাও বা কেন আমার ভিডিওগুলো দেখে থাকবে বলো।
তো এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। আর এই যে জানালাটা না বন্ধ করে না রাখলে ভীষণ মশা হয়, তো সেই কারণে বন্ধ থাকে। আর এখন আমি ঝটপট করে মাছটা ভেজে নিই, তার কারণ 12টা বাজতে যায়, আবার ঋষভকে খাওয়াতে হবে, নয়তো ঋষভের পাপা এসে যদি দেখে যে এখনও রান্না হয়নি আবার একটু রাগারাগি করবে, কারণ ছেলেকে টাইম মতো না খাওয়াতে পারলে আমারও ভীষণ খারাপ লাগে, আর ও পছন্দ করে না এটা। সমস্ত কাজ পড়ে থাক, কিন্তু ছেলেকে আগে টাইম টাইম দেখাশোনাটা করতেই হবে। আর ছেলেকে আমি আমার কোনো কাজের জন্য কষ্ট দিতে চাই না। আমি আমার অনেক কাজ পেন্ডিংয়ে রেখে দিই জানো তো, আগে ছেলেকে কেয়ার করি। তো এখন ও ওর পিমনির সাথে খেলা করছে, তো সেই কারণে আমি রান্নাটা করে নিচ্ছি। একটা সময় এমন ছিল যে মানে বিয়ের আগে মা যদি কোনো সময় কোথাও যেত, যে বলতো যে এবেলার রান্নাটা তুই যেমন পারবি তেমনভাবে করে রাখিস, তো মা চলে যেত। তো তখন যখন রান্না করতাম ভীষণ টেনশানে পড়ে যেতাম, আরে বাবা কী করে এতটা রান্না করব, আর রান্নাগুলো কেমন স্বাদ হবে খেতে, আর সবাইকে পরিবেশন করবো বা কীভাবে, তখন ভীষণ ঘাবড়ে যেতাম। আর খাবার পরিবেশন করা সেটা তো আরও ভীষণ ভয়ের কাজ ছিল। তার মানে কাকে কী দেবো, মানে কাউকে যদি কম দিয়ে ফেলি বা কাউকে বেশি দিয়ে ফেলি, এবার কম দিলে তো ভীষণ বাজে ব্যাপার। আর এখন দেখো একদম মানে আস্তে আস্তে গিন্নি হয়ে উঠছি, তো নিজের সংসারটা নিজে সুন্দরভাবে সামলেও নিচ্ছি, তার সাথে দেখো একসাথে দুটো কড়াই জ্বালিয়ে রান্নাও করতে শিখে গেছি। আর এটাতে ভয় পাই না। আগে কোনো সবজি বা তেলের মধ্যে কোনো জিনিস যদি দিতে হতো একদম ভয়তে ছেড়ে দিয়েই ছুটে পালাতাম, যদি তেল ছিটকিয়ে এসে ফোসকা পড়ে। তো এরকম অনেকবার হয়েছে যে হাতে টাতে ফোসকা পড়েছে, কিন্তু কী আর করা যাবে বলো, হাউস ওয়াইফদের এটা একটা ভীষণ বড় কাজ, সুন্দর পদ রান্না করে পরিবারের সকলকে খাইয়ে পরিবেশন করা। তো এটা হচ্ছে এখন আর ভয় লাগে না, এখন এটা অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু একটা সময় এমন ছিল এই কাজগুলোতেও ভীষণ পরিমাণে ভয় পেতাম। আর এদিকে দেখো আমার চচ্চড়ির সবজিটা মোটামুটি যাতে সিদ্ধ হয়ে যায় সেই জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। আর মাছ আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে দেখো ভেন্ডিগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, নয়তো আবার ভেন্ডির ওই যে নালাগুলো থাকে। আর এখন দুপুর হয়ে গেছে, অনেকটা দুপুর হয়ে গেছে, ঋষভকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি বসে পড়েছি খেতে, ঋষভের পাপারও খাওয়া হয়ে গেছে। আর এই যে মা দেখো ঝিঙের ঝোল আর একটু চিংড়ি মাছের মালাইকারি বানিয়েছিল সেটা দিয়েছে। আর এখানে আমাদের যে ঢ্যাঁড়স আলুর ঝোল করেছিলাম তো সেটা। আর এখন আমি এই চচ্চড়িটা দিয়ে খেতে শুরু করে দিয়েছি। আর চচ্চড়িটা না ভীষণ টেস্টি হয়েছিল চিংড়ি মাছ দিয়ে, মানে সব কুমড়ো হয় না মিষ্টি হয় না, তো এই কুমড়োটা ভীষণ মিষ্টি ছিল, তো সেই কারণে চচ্চড়িটার স্বাদটা আরও বেড়ে গেছে। তো চচ্চড়িটা খেতে খেতে ভাবলাম যে মালাইকারিটা কেমন হয়েছে একটু টেস্ট করে নেওয়া যাক। একদম ছোটো যে চিংড়িগুলো সেই চিংড়ি দিয়ে মালাইকারিটা বানিয়েছিল।
খেতে খুব একটা খারাপ হয়নি, তবে একটু গ্রেভিটা আর একটু মানে মাখো মাখো হলে বেশি ভালো লাগতো, কিন্তু একটু মা পাতলা করে ফেলেছে। আর এদিকে দেখো কম্পিউটারটা ডিস্টার্ব দেখা দিয়েছে, তো সেই কারণে ঋষভের পাপা ওটাকে সারানোর জন্য মিস্ত্রি রেখে এনেছিল। তো ওনাদেরকে চা করে দিয়েছিলাম, তো চা উনি বোধহয় খান না, তো সেই কারণে খায়নি। আর জল দিয়েছিলাম তার সাথে। তো চলো এখন ওই প্লেট বাটিগুলো সব ধুয়ে নিতে হবে। আর এখন দেখো দুপুরে যে রান্না করেছিলাম, কড়া বাসন গ্যাস ওভেন কিছুই পরিষ্কার করিনি। তা বাদে স্নান টান করে জামা কাপড় মেলার আর সময় পাইনি, তো সেই কারণে বালিশগুলো সকালে রৌদ্রে দিয়েছিলাম। আর এগুলো না মানে একবার করে না রোদ খাওয়ালে ঘাড়ে টাড়ে দেখবে ভীষণ ব্যথা করে। শীতকালে তো প্রায়ই মানে রোদে দিতেই হয়। আর শীতকালে আমাদের বাড়িতে না রোদের ভীষণ সমস্যা হয়, এই যে ছাদের এইটুকু অংশেই একটু রোদ আসে। আর শুকনো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি এখন। মানে আমি সমস্ত জামা কাপড় এসে শুধু সকালে ভিজিয়ে দিয়েছি, কিন্তু এখন কাচবো এখন কাচবো করে করে আর কাচার সময়ই হয়নি। একেবারে স্নানের সময় কেচে টেচে নিয়েছি। আর শুকনো জামা কাপড়গুলোর মধ্যে ঋষভের পাপার জামাগুলো দেখছি এখনও হালকা হালকা ভিজে আছে, ওগুলো গতকালকের জামা ছিল, তো ওগুলো যেহেতু মিডলে দেওয়া ছিল তো সেই কারণে একটু শুকোতে দেরি হয়েছে। আর এদিকে দেখো আমি সমস্ত জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর বালিশের কভারগুলো কেচে দিয়েছি। তো ওগুলো যদি সকালে আমি ধুয়ে দিতাম না, এতক্ষণে যা রৌদ্র করেছে তো সেই শুকিয়ে যেত, কিন্তু দেওয়ার হয়ে ওঠেনি, তো সেই কারণে শুকোয়নি। আর এদিকে ঋষভের সমস্ত জিনিসগুলো আমার যেহেতু লাগে, তো সেই কারণে ওর জিনিসগুলো রোদের দিকে দিলাম। তার কারণ রোদের দিকে দিলে আর কি আমার মনে হয় যে জীবাণু যা কিছু থেকে থাকে রোদের তাপে সব একদম সাফ হয়ে যায়। আর রোদ্রে দিয়ে জামা কাপড় শুকনো করলে হয়তো জামার একটু রঙটা কালারটা ফেড হয়ে যায়, কিন্তু মানে জামা কাপড়গুলো মানে খুব সুন্দর হয়ে যায়। তো ওই রোদ্রে মেলে দেওয়া জামা কাপড় পরতেও ভীষণ আরাম লাগে জানো তো। তারপরে দেখো দুপুরবেলা সবাই ঘুম পড়ে গেছে, তো এখন আমি আছি জেগে। এখন আমি করছি রান্নাঘরটা ক্লিনিং। তো সবার প্রথমে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে না ওই মানে মেজে টেজে পরিষ্কার করবো না, এমনিই একটা ভিজে কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আর গ্যাসের তলাটাও না পরিষ্কার করলে ওখানে ময়লা টয়লা পড়ে, তো সেই কারণে ভালোভাবে এখন ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরটা খুব তাড়াতাড়ি আমি একদিন ডিপ ক্লিন করব, তার কারণ ঋষভের জন্মদিন এসে গেছে, আর পূজার আগে তো রান্নাঘরটা পরিষ্কার করতেই হবে। আর ওদিকে দেখো দুধের বোতলগুলো অনেকটা জমে গেছে, তো ওগুলোও আমি রেখে দিয়েছি।
আর এইদিকে আমার গাছগুলোর সাথে অনেক দিন দেখা সাক্ষাৎ নেই, আর কিছু গাছের পাতা এরকম ঝরে গেছে জানো তো, তো ভীষণই মনটা খারাপ পাতাগুলো ঝরে যাওয়ার কারণে। তো গাছগুলোর এখন একটু দেখে নিই। আর এই যে ঝাউ গাছটা লাগিয়েছিলাম ক্রিসমাসের জন্য, এতে আমি লাইটিং টাঙাবো বলে, আর আমার এসে দেখছি আমি মানে 2 সপ্তাহ বাড়িতে নেই, আমার গাছটার এই রকম বেহাল অবস্থা হয়েছে। তো এটাকে বোধহয় আমি আর বাঁচাতে পারবো না। আর এই যে টগর গাছটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়ে গেছে। আর এই স্নেক প্ল্যান্টটা দেখো, আমি একটা মাত্র পাতা বসিয়েছিলাম, কিন্তু ওটা থেকে আরও আর একটা পাতা ছেড়েছে। তো এটা দেখে আমি ভীষণ খুশি হয়ে গেছি। আর এখন চলে এসেছি যে সমস্ত থালা বাসনগুলো পরিষ্কার করেছিলাম, তো সেইগুলো উবুর দিয়ে দিচ্ছি। জল জড়িয়ে না রাখলে না আবার ভালো লাগে না, তো সেই কারণে এরকম একটা বোলের মধ্যে আমি জলটা ঝরিয়ে নিই। আমার এক বন্ধু আমাকে বলেছ যে তুমি হচ্ছে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী। তো আমি এটা শুনে ভীষণ আমার হাসি পেয়েছিল যে রূপে লক্ষ্মী গুণে সরস্বতী এটা কি আমি বলতে পারবো না। হচ্ছে রূপে তো আমি লক্ষ্মী নই, আর গুণে সরস্বতী এটা তো আমার কাজেই প্রকাশ পাবে, তাই না? আর আমার মনে হয় আমি একা নয়, প্রত্যেকটা হাউস ওয়াইফ বা প্রত্যেকটা মেয়েরাই কিন্তু যারা বাইরে কাজ করে, অফিসে টফিসে কাজ করে, তারাও কিন্তু একই সমানে পারদর্শী। আমরা যেমন ঘরের কাজ করতে অভ্যস্ত, তারা তেমন অন্য বাইরের কাজটা সামলাচ্ছে। তো আমার কাছে মনে হয় প্রত্যেক মেয়ের মধ্যেই রূপে লক্ষ্মী গুণে সরস্বতী ভাবটা আছে। শুধু বাহ্যিক রূপটা দেখলে তো হবে না, ভিতরের রূপটাই হচ্ছে তার লক্ষ্মী রূপ, তাই না? তো বন্ধুরা, কথা বলতে বলতে অনেক কাজ আমার আগিয়ে গেল। বন্ধুরা, এ পর্যন্ত ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিও। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাকে সাপোর্ট করো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এখানেই শেষ করব। দেখা হবে আগামী আরও একটি নতুন পর্বে। আজকের মতো টাটা বন্ধুরা।